আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। চট্টগ্রাম মহানগর বিএনপি কার্যালয়ে মিলাদ মাহফিল ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া। শ্রমিক দলের আয়োজনে বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীদের উপস্থিতি। চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী দল বিএনপি এর শ্রমিক দলের উদ্যোগে চট্টগ্রাম মহানগর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক মিলাদ মাহফিল ও ঈদ পুনর্মিলনী সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন জাতীয়তাবাদী শ্রমিক দলের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। মিলাদ মাহফিলে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়া দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। ঈদ পুনর্মিলনী পর্বে নেতাকর্মীদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করার বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে জাতীয়তাবাদী শ্রমিক দলের মহানগর ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জিয়াউর রহমান শুধু একজন নেতা নন, তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতীক। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা শ্রমিকদের অধিকার ও গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠায় রাজপথে সক্রিয় থাকব।
না দেয় তাদেরকে হেফাজত করার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি। আমিন। এই পর্যায়ে এই সভা, ঈদ পূর্ণমিলনী সভার পরিচালনা করবেন সদরঘাট থানার সাবেক সাধারণ সম্পাদক জনাব সেলিম ভাইকে, সদরঘাট থানা শ্রমিক দলের সাবেক সভাপতি।
ডলমুড়ি থানার সাবেক সাধারণ সম্পাদক শ্রমিক দলের আমাদের খুব কাছের মানুষ জনাব তপন ভাই। আসলে নাম বললে অনেকজনের নাম বলা যায়, সময় সংক্ষিপ্ত, সবাই শীতে ভিজে কষ্ট করে এসেছেন।
সংক্ষিপ্ত করেন, নাম বেশি বলার দরকার নাই।
তো সংক্ষিপ্ত আকারে যে পাঁচজনের নাম ঘোষণা করছে সিনিয়র লেভেলের, যারা পাঁচজন বক্তব্য দিবেন, সবাই মনোকষ্ট নেবেন না যারা বক্তব্য দিতে পারবেন না। যাই হোক, আজকে এই শ্রমিক দলের দীর্ঘ পথ চলা চলতে চলতে আজকে এই পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। আগামী দিনের পথ চলার জন্য আপনাদের উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতা মহানগর শ্রমিক দলের সকলের কাম্য। আপনারা সকলেই আগামী দিনের শ্রমিক দলের নেতৃত্বের কাণ্ডারি দল নিয়ে গর্ববোধ করতে পারি এবং আগামী দিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্তরসূরি আমাদের সকলের প্রিয় নেতা জননেতা তারেক রহমানকে যাতে আমরা বুঝিয়ে দিতে পারি, দেখাই দিতে পারি। চট্টগ্রাম মহানগর শ্রমিক দল একটা সুসংগঠিত শ্রমিক দল। বিগত দিনে যে শ্রমিক দলগুলো ছিল, বিভিন্ন আমাদের নেতৃত্বের অবহেলা ছিল, যারা নেতৃত্ব দিয়ে গেছেন বিভিন্ন ট্রেড ইউনিয়ন, বেসিক সংগঠন ধ্বংস করে দিয়েছে, আপনারা জানেন। বিগত বেসিক সরকারের আমলে এই পরিবহন সেক্টরের যে নেতারা এখন বড় বড় কথা বলে, তারা একটা দিনের জন্য গাড়ি বন্ধ করে নাই। আমরা বিএনপি হরতাল ডেকেছে, বেগম জিয়া ডাক দিয়েছে। প্রয়োজনে
মিজান পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। সবার সেরা পরিষদ।
যাই হোক ভাই, এখন স্বাগত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের নেতা জনাব মফিজ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজ ভাই, আমরা বিগত আমার মেহেদী ভাইয়ের সাথে আজকে বিগত পাঁচ ছয় মাস ধরে আমার পরিচিত। তো এর ভিতরে যা দেখতে পারলাম, আমাদের ভিতরে শ্রমিক দলের ভিতরে কত ঠেলাঠেলি, কত হানাহানি, একজনের পিছনে একজন হুটাহুটি। আসলে এসব এগুলা কিসের জন্য করে এটা তো আমরা জানি না।
জায়গা সংক্ষিপ্ত, বক্তব্য সংক্ষিপ্ত।
আপনারা সবাই বেশি কথা বলার দরকার নাই, আপনারা সবাই মেহেদী ভাইয়ের সাথে থাকবেন। আমরা আর যে লোক শ্রমিকদের প্রতি আন্তরিকতা ভালোবাসা বলতে পারবে, খাড়াইতে পারবে, তার সাথে আমরা আছি। আর এখন দেখতেছি যে যা দেখতেছি মেহেদী ভাই সৎ পথে চলতেছে বা দেখতেছি এই পর্যন্ত দেখতেছি। এবং মেহেদী ভাইয়ের লগে আমরা সেদিন একটা প্রোগ্রাম করলাম আলিফ হোটেলে, না না সরি বাংলা আলিফ হোটেলে, ওই যে এর নাম কি যে মন্নান ভাই সভাপতি, মন্নান ভাইয়ের সাথে করলাম। আমাকে যেমন দেখছে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের মন্নান ভাইকে উদ্দেশ্য এখানে এনে আমার সাথে হিংসে করে আবার মিটিং শুরু করে দেয়। আমি বর্তমানে কেন্দ্রীয় লিডার ঢাকার থেকে আগামীকাল এনে আবার সংগঠন কি করব, আবার মিটিং আরেকটা করব। আমার সাথে বর্তমানে গাড়ি ঢুকছে বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের সভাপতি হাজী মোহাম্মদ বাহারুল্লাহ রুবেল, উনি আসতেছে আগামীকাল, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই কামনা করি। আপনারা সবাই ভালো থাকেন। শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মফিজ ভাইকে। আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
যে কথাটা বলে গর্ববোধ করতেন শ্রমিকদেরকে নিয়ে, উনি বলতেন আমি শ্রমিক হিসেবে গর্ববোধ করি। সেই ভাষাটা, সেই মনোভাবটা আমাদের মিয়াজি ভাইয়ের মধ্যে আমরা খুঁজে পাই। যিনি শ্রমিকের কল্যাণের জন্য ভাবে, শ্রমিকদের ন্যায্য অধিকারের কথা ভাবে, সেই মিয়াজি ভাইয়ের পিছনে আমরা রাজনীতি করে কি পাবো? অনেকজনের ধারণা, অনেকজনের কল্পনা থাকে যে ওনার সাথে। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর সিএনজি অটো চালক শ্রমিক দলের নেতা জনাব ফারুক ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের আজকের এই ঈদ পুনর্মিলন আয়োজনে আমাদের আমাদের আজকে মঞ্চের আমাদের সভাপতি মিজান ভাই এবং আমাদের সকলের বিশিষ্ট শ্রমিকদের বিশিষ্ট চিন্তাবিদ, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, জননন্দিত জননেতা নজরুল ইসলাম মিয়াজি সাহেব আমাদের মাঝে আছে। আমাদের ওনার সহযোগিতা আমাদের সকলের প্রাণপ্রিয় পরিচিত নেতা লবণ ভাই, আমাদের সকলে আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কথা বলার সময় না, নেতারা কথা বলবেন দিক নির্দেশনা অনুযায়ী। আমরা শ্রমিকরা সবাই জিয়া পরিবারের সন্তান, সবাই আমরা ভাই ভাই। আমাদের ভিতরে অনেক সুবিধাভোগী আওয়ামী ফেসিস বিভিন্ন ষোলো সতেরো বছর যাদেরকে লুটতরাজের সাথে তারা জড়িত ছিল, ওরকম ওরা এখন তলে তলে আবার আসি আমাদের কিছু নেতাদেরকে কিছু টাকা টোকার কিছু দ্বন্দ্ব দেখাচ্ছে। ওরকম নেতাদের নেতৃত্বে আমরা কখনো মানব না। আমরা শ্রমিকরা ন্যায় নীতি পছন্দ করি, আদর্শ পছন্দ করি। ন্যায় নীতি এবং আদর্শ মানুষের কথাবার্তা চালচলনে বোঝা যায়, আর ধোকাবাজের কথাবার্তা নগদ, সবসময় নগদ। আর ন্যায় নীতির আদর্শবানের কথাবার্তা এটা আমরা বুঝতে পারছি। বাংলাদেশে আজ যে যেখানে কোথাও কোনো একে অপরের সাথে যে যেখানে থাকেন ফোন নম্বর সংগ্রহ করবেন, যে ফেসবুক আইডি চালান আইডি সংগ্রহ করবেন। কেউ কোথাও ভাবে কোনোভাবে আঘাতপ্রাপ্ত হলে এলাকা পাড়া মহল্লা দুষ্কৃতিকারীরা অবশ্যই আছে, উস্কে দিবে আপনাকে আমাকে একজনের সাথে একজনকে বাধা দেওয়ার জন্য। সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা রাত্রে যে কোনো সময় মিয়াজি সাহেবকে আপনারা অনেকে হয়তো চিনেন না, ওনাকে রাত্রে একটা বাজে, বারোটা বাজে, এগারোটা বাজে, আমরা যেখানে ওনাকে ফোন দিই উনি ওখানে যাই প্রস্তুত। কিছুদিন আগে একটু এক মিনিটে শেষ করি, আমাদের একটা ড্রাইভারকে এক জায়গার মধ্যে হেনস্থ করা হয়েছে, একজন মুরব্বীরে। আমরা মিয়াজি সাহেবকে ওখানে নেওয়ার পরে ওরা ওরা বড় একটা সংগঠন কিন্তু বিশাল বড় একটা সংগঠন, শক্তিশালী একটা সংগঠন। ওরা আমাদের মিয়াজি সাহেবকে দেওয়ার পরে এখন পা ধরে কয়েকবার, বাবা ডাকে কয়েকবার। তো ওটা আমরা আমাদের ঐক্যবদ্ধ থাকার কারণে শ্রমিকরা মিয়াজি সাহেব দেওয়ার পরে আমাদের পক্ষে আমরা বিশাল একটা সুবিধা অর্জন করে নিয়ে আসছি শ্রমিকদের পক্ষে। তাহলে আজকে আমরা সবাই একতাবদ্ধ হইতে হবে, কোনো মুশকিল পিছনে আমরা আসবো না। আমরা মিয়াজি ভাই ওনার ওনার ডানে বামে যাদেরকে নিলে উনি মহানগরে শক্তিশালী হবে, আমাদের পাশে শক্তিশালী ভাবে ভূমিকা পালন করবে, তিনি তিনার মতন করে মহানগরকে সাজাবে, কোনো বেশিবাদের কথা আমরা মানব না।
মহানগর শ্রমিক দল আছে, মিয়াজি ভাইকে বাঁচাবে, সভাপতি কি মিয়াজি ভাই হবে? শ্রমিক দলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অ্যাকশন টু অ্যাকশন, মিয়াজি ভাইয়ের অ্যাকশন।
তো ভাই সংক্ষিপ্ত কথা হলো, আমরা আগামী দিনে বাংলাদেশে সবাই জানেন আমাদের একটা ক্যাডার বাংলাদেশ।
সে আমাদের তারেক ভাই।
এতে প্রমাণ করে আপনারা মিয়াজি ভাইকে কতটুকু ভালোবাসেন। আপনারা মিয়াজি ভাইয়ের ভালোবাসা দেখাইতে আজকে আপনারা এখানে আসছেন। আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন মিয়াজি ভাই দীর্ঘদিন এই শ্রমিকদের নিয়ে কাজ করতেছেন, কিন্তু এই শ্রমিক দল চট্টগ্রামে আছে আমরা কেউ জানতাম না। চিনতাম ওই নাজিম ভাই, শ্রমিক দল বলতে নাজিম ভাই চিনতাম। আজ সরি আজকে এই চট্টগ্রাম মহানগরে যে আপনাদের যে মূল্যায়ন, এর সম্পূর্ণ ক্রেডিট মিয়াজি ভাই, সম্পূর্ণ অবদান মিয়াজি ভাই। এই মিয়াজি ভাই আজকে আপনাদেরকে মাঠে আনছে, আপনারা তার নেতৃত্বে মাঠে আসছেন, আজকে আপনাদের মূল্যায়ন হচ্ছে। শ্রমিক দল চট্টগ্রাম মহানগরে আছে, এটা সবাই জানতে পারছে। আজকে একমাত্র তার অবদান মিয়াজি ভাই। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আজকে বক্তব্য দেওয়ার সময় নাই, সুতরাং সবাই সর্বাত্মকভাবে মিয়াজি ভাইয়ের সাথে থাকবেন এবং সহযোগিতা করবেন। আমরা আপনাদের কাজ সবাই পাড়ায় মহল্লায় মাঠে ময়দানে সবাই কাজ করবেন।
তাই আমার সেলিম ভাই বলছে আমার সহযোদ্ধা, আমরা একসাথে ছিলাম, ওনার হয়তো ছিল, কিন্তু আমার পাশে আর একটা মিডিয়া ছিল মতো ভাই, আমার সহযোদ্ধা, সভাপতি, আমার সাবেক সভাপতি সেলিম ভাই আমার সহযোদ্ধা। আমরা করছি বিভাগ, আমরা বিভাগে আমরা কিছু করছি, মহানগর বলে কোনো ব্যানার ছিল না, কোনো ব্যানার চিন্তা না, চিন্তা করে তাহের নজরুল, এরা বিভাগের সাথে কাজ করে। এখন বর্তমানে বিভাগ, এখন যে নজরুল সাহেব মিয়াজি ভাই দুই হাজার আমাদের কমিটি হয়েছিল দুই হাজার বারো সাল থেকে, মিয়াজি ভাই দুই হাজার পনেরো সাল থেকে মহানগর শ্রমিক দল পরিচালনা শুরু করছে হাঁটি হাঁটি পা পা করে। আজকে সে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের পাশে আছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তার শরীর সুস্থ থাকে, আল্লাহ তাকে হায়াত দেয়, সে আমাদের আমাদের হায়াত দেয়, সে বেঁচে থাকে শ্রমিকের কল্যাণের কাজের জন্য। একটা রিক্সা শ্রমিক, একটা ব্যাংকের শ্রমিক শ্রমিক একটা মুসি শ্রমিক, যতটা শ্রমিক আছে, হোটেল শ্রমিক হন, গার্মেন্টস শ্রমিক হন, যত শ্রমিক তাদের পাশে দাঁড়াতে পারে। আপনি সবাই তার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমরা যেমন সেলিম ভাই বলছে দুই হাজার চার সালে আমরা কিন্তু চুরানব্বইতে সফল আমরা করছি।
শ্রমিক দল হয়ে আছে, এখন আছে আমাদের পাশে। আল্লাহ যতদিন হায়াত ততদিন থাকবো পাশে, কোনো পদ দরকার নেই। দরকার কোনো নেতা একজন অনলি একজন। মিয়াজি থাকলে মহানগর পুরো সিটি আমরা আছি, মিয়াজি না থাকলে আমরা কেউ না, পানির সাথে মিশে যাবো। বারবার আমি বলতেছি, তাই এই জন্য বলতেছি। দ্বিতীয় কথা বলতেছি, আপনারা কোনো গ্রুপিং ওয়ার্ডে কোনো দ্বন্দ্ব করবেন না। যদি বড় ভাই ভুল করে ছোট ভাই মাফ করে, ছোট ভাই ভুল করে বড় ভাই মাফ করবে না। এমন কোনো কথা বলবেন না যে গ্রুপিং সৃষ্টি হয় কোনো ওয়ার্ডের ভিতরে, থানার ভিতরে। এইসব আমাদের বাসায় আসবে না, সামনে কথা আসবে, কোথায় আসবেন না।
চট্টগ্রাম মহানগর শ্রমিক দল ও পরিবহন শ্রমিক দল উদ্যোগে আজকে যে আমাদের সবার সম্মানিত প্রধান অতিথি ও আপনাদের জানেন এবং আপনাদের সুপরিচিত এবং মহানগর শ্রমিক দলের এবং কান্ডারি এবং নজরুল ইসলাম মিয়াজি ও আমার সহযোদ্ধা তপন ভাই, সেলিম ভাই, শুকুর ভাই সহ, সভাপতি তারেক ভাই সহ এবং আফসার ভাই সহ এবং রব ভাই সহ, আমি খুশি যারা আহমদুল্লাহ, খুশি যারা রবি আহমদুল্লাহ এবং দুঃসময় যারা যারা নতুন আসছে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন। আসলে এই মহানগর শ্রমিক দল যখন দুই হাজার নয় সালে করে, আমি এসে শ্রমিক দল আইন বিষয়ক সম্পাদক, কিন্তু দুই হাজার শ্রমিক দল মহানগর শ্রমিক দল মারা গেছে কখন জানেন? যখন তাহের এবং আইন গণদের হাতে গেছে। না না, নজরুল ইসলাম, না, আমি বলি, আমি আমি মহানগর শ্রমিক দলের নজরুল ইসলাম, নজরুল ইসলাম তাও বড় ঠিক ছিল, কিন্তু তাহের ঘটনার যখন হাতে গেছে আর গাঁজাইও এটা হচ্ছে ফেসিস্ট ছিল খারাপ, এটা হাতে যখন গেছে শ্রমিক দলের মৃত্যু হয়ে গেছে। তখন আমি শ্রমিক দল থেকে নিজে সরে গেছিলাম, কারণ এই আমি এই দুষ্ট চক্রে ছিলাম না। লাস্ট পর্যন্ত আমরা একটা লোক মহানগর শ্রমিক দলের একটা লোক কিছু পাই নাই, এই আমরা পাইছি কাকে? এই মিয়াজি ভাইকে। ওই ওরা আপনাদেরকে অনেকে ওই যারা বর্তমানে বিরোধী করতেছে আমাদের মহানগর শ্রমিক দলের অটো রিক্সা মিক্সা নিয়ে যা করে ওই অবৈধ ইনকাম এগুলো আমরা নাই। ওরা আপনাদের এখন স্রোতের বিপদে, আপনারা বলেন স্রোতের বিপদে না, আমরা মিয়াজি ভাই নেতৃত্বে জোয়ার দেখতেছি, আমরা জোয়ারের পিছনে। এই আপনার মিয়াজির নেত্রী থাকবেন এবং আমি আছি, আমরা আমাদের দিবালা কোথা যারা শ্রমিক দল সম্পূর্ণ থাকবে। আজকে আমার শ্রমিক দল কিছু ঘোষণা এসেছে, আমি এখনো কোনো ওয়ার্ডকে বলিনি, ওয়ার্ডকে বললে কিন্তু এখনো টাকা দেওয়া যাবে না, আমাদের কোনো ওয়ার্ডকে আনিনি আমরা, শুধু নেতা কর্মী আসছে। তাই আমি বেশি কিছু বলবো না। আজকে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, এখন গুরুত্বপূর্ণ এবং দিক বিষয় দেবেন, আমরা শুনবেন। এগুলো আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক দল জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন। বৃষ্টি টিভি যে অক্লান্ত পরিশ্রম করে এতক্ষণ পর্যন্ত যারা এখনো বসে আছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শাখার থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং এবং আগামী দিনের এই শ্রমিক দলের পথ চলা নির্দেশনা দিবেন যিনি, সে আমাদের সকলের প্রিয় প্রাণপুরুষ, শ্রমিক দলের প্রাণপুরুষ জননেতা জনাব নজরুল ইসলাম মিয়াজি ভাই। মিয়াজি ভাই এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মেহেদী ভাই এগিয়ে চলো, মেহেদী ভাইয়ের ভয় নাই। থাক থাক, নিচে থাক, থাক থাক, দাঁড়াই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইরা, আমার বাইরে যে সকল ভাইরা আছে তারা শোনেন গুরুত্বপূর্ণ কথাগুলো, কিছু দিক নির্দেশনা আছে। যারা বাইরে বিক্ষিপ্ত অবস্থা আছেন তারা ভিতরে ঢুকেন, পাঁচ মিনিটের মধ্যে মিটিং শেষ।
জায়গা নাই, জায়গা নাই, ভিতরে জায়গা নাই,
একটু দাঁড়ান আপনারা, দাঁড়ান। প্রিয় ভাইরা,
ভিতরে জায়গা নাই। এ আপনারা সবাই চিল্লেন না।
কথা বলেন না, সাইলেন্ট থাকেন।
প্রিয় ভাইরা, আজকে বিশ তারিখ রোজ শুক্রবার বাদ আসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরস্থ নাসিমন ভবন কাজীর দেউড়িতে মসজিদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার রুহের মাগফিরাত কামনায় এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী, বাংলার অগ্নিকন্যা, স্বৈরাচারের আতঙ্ক, পুঁজিবাদ, স্বৈরাচার, সকল দুর্নীতিবাজদের আতঙ্ক, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে কোটি কোটি সওয়াব সকল মুমিন মুমিনাতের কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ শ্রমিক নেতা কি নাম? পরিবহন শ্রমিক নেতা মাহবুবুর রহমান, মাহফুজুর রহমান, আল্লাহ তার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহর যত শ্রমিক নেতা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ খাস করে ইয়া আল্লাহ মরহুম মাহফুজুর রহমানের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন পরে কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ সকল মরহুম শ্রমিক নেতাদের অন্ধকার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মরহুম মারফাত রহমান কুকুর কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। জাফরুল হাসান মরহুম আল্লাহ তার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ মরহুম আব্দুল্লাহ লুমানের কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ।
যত শ্রমিক নেতা ইয়া আল্লাহ কবর বাসিন্দা হয়ে গেছেন, প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মরহুম গফুর মিয়ার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ নাম জানা অজানা যারা কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমাদের দোয়া মরহুম ইয়া আল্লাহ মরহুমাদের মাগফিরাতের হকের মধ্যে কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাত আল্লাহ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সেবায়ে কামেলা দান করে দাও। জনাব তারেক রহমানের রহম করো আল্লাহ। শ্রমিক কেন্দ্রীয় শ্রমিক নেতা আনোয়ার ভাই অসুস্থ, মেহেরবানি করে সেবায়ে কামেলা দান করে দাও। আমার ভাই নাসিম ভাইকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন জুমার দিনের উসিলায় শ্রমিক নেতাদের আজকে দোয়া ফরিয়াদ মুনাজাত তোমার শাহী দরবারে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে আজকে এই মিলাদে অংশগ্রহণ করেছেন সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের সাবেক নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং।